কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহুয়া কাব্য গ্রন্থ থেকে সবলা নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য যে রব কেন নিজে নাহি চিনে সার্থকের পথ কেন না ছুটাপতে যেই সন্ধানের রথ দুর্ধস্য অশ্বেরি বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্জয়ে আশ্বাসে দুর্গমেরই দুর্গ হতেই সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসুর পক্ষে বধু পেশে বাজায়ে কিংকিনি আমারে প্রেমের বীর যে করসঙ্কিনী বীর হস্তে বড় লব একদিন বিলীন দীপ্তি গোধূলিতে কভুতারে দিব না ভুলিতে মরদৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহেতার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জায় দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনে বিজয় ধ্বনি রে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন কুলিং পবতারে মর্তে বাত্রি দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কাল পশ্চিম পবন সপ্তর্ষি আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানি হে বিধাতা আমার এর বাক্য হীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম নি যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মন বচনীয় তারি যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময়ে ফুরায় যদি তবে তারপরে পরে শান্ত হো সে নির্ঝর নৈশব্দে নিস্তব্ধ সাগরে